জগদীশচন্দ্রকে রোজ স্কুলে পৌঁছে দেওয়া আর ফিরিয়ে আনার দায়িত্ব ছিল এক দুর্ধর্ষ জেল ফেরত ডাকাতের উপর। শোনা যায়, জেল থেকে ছাড়া পেয়ে সেই ডাকাতটি একদিন ভগবান চন্দ্রের কাছে এসে কেঁদে বলেছিল, “হুজুর, আমি জেলখাটা আসামি। আমাকে কে কাজ দেবে? না খেয়ে মরতে হবে।” ভগবানচন্দ্র শান্তভাবে জিজ্ঞেস করেছিলেন, “আমার এখানে কাজ করবি?” ডাকাতটি বিস্ময়ে তাকিয়ে বলেছিল, “আপনার এখানে?” ভয়ে ভয়ে সে আবার জানতে চেয়েছিল, “কি কাজ, হুজুর?” ভগবানচন্দ্র বলেছিলেন, “আমার ছেলেকে রোজ স্কুলে দিতে যাবি, আবার নিয়ে আসবি।” এভাবেই শুরু। বাড়ি থেকে স্কুল প্রায় আধ ঘন্টার পথ। এই প্রতিদিনের যাত্রায় বালক জগদীশচন্দ্র শুনত ডাকাতের জীবনের গল্প, ডাকাতির কাহিনী। ফরিদপুরে থাকাকালীন এই ডাকাতের কাছেই ঘোড়ায় চড়া শিখেছিলেন জগদীশচন্দ্র। বাবা তার জন্য একটা ছোট্ট টাট্টু ঘোড়া কিনে দিয়েছিলেন। সেই ঘোড়ায় চড়ে একাই এদিক ওদিক ঘুরে বেড়াতো সে। তখন তার বয়স মাত্র 6 বছর। একবার ফরিদপুর শহরে ঘোড়া দৌড়ের আয়োজন হয়েছিল। বালক জগদীশচন্দ্র তার টাট্টু ঘোড়ায় চেপে সেখানে হাজির। এতটুকু ছেলেকে ঘোড়ায় চড়ে আসতে দেখে এক ব্যক্তি ঠাট্টা করে বলেছিল, “কই খোকা, তুমিও ঘোড়া ছোটাও না?” জগদীশচন্দ্র শান্ত গলায় বলেছিল, “ঠিক আছে।” এই কথা বলেই সে নিজের টাট্টু ঘোড়াটা ছোটালো। জিনের সঙ্গে রেকাব বা পাদানি না থাকায় শক্ত চামড়ার ঘষায় তার শরীর কেটে যাচ্ছিল। তবু পুরো পাক শেষ না হওয়া পর্যন্ত সে থামেনি। ব্যথাকে উপেক্ষা করে এগিয়ে যাওয়ার এই দৃঢ়তাই ছিল তার অধ্যবসায়ের পরিচয়। ছোট বয়স থেকেই এমন অদম্য মনোবল আর জেদ নিয়েই গড়ে উঠেছিল ভবিষ্যতের সেই মহান বিজ্ঞানী।